সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করব। ছয় কালিমা কি কি এবং ছয়টি কালিমা বিস্তারিতভাবে আমরা শিখব ইনশাআল্লাহ, এবং ওযু করার তরিকা, ওযু করার সঠিকভাবে কিভাবে করতে হবে তা আমরা শিখব ইনশাআল্লাহ, এবং ফরজ গোসল আদায় করার পদ্ধতি, যখন আপনার উপরে গোসল ফরজ হয়ে যাবে তখন আপনি এই ফরজ গোসল কিভাবে আদায় করবেন এই নিয়মটা আজ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ, এবং ওযু গোসলের ফরজ সমূহ। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানব বাংলা উচ্চারণ ও অর্থসহ কালিমা সমূহ। এক, কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা তয়্যিবার অর্থটি হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এ হলো আমাদের এক নম্বর কালিমা। দ্বিতীয় কালিমা হলো কালিমায়ে শাহাদাত। দ্বিতীয় কালিমা কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাতটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতের অর্থ হলো যারা কালিমায়ে শাহাদাতটি আপনারা আরবিতে পড়তে পারেন না তাদের সুবিধার্থে আমাদের এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে বাংলা উচ্চারণ দেখে নিতে পারেন এবং আমি যেভাবে আপনাদেরকে আরবি উচ্চারণটা বলেছি সেভাবে মিলিয়ে পড়তে পারেন ইনশাআল্লাহ। এই কালিমায়ে শাহাদাতের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। প্রিয় দর্শক, এরপরে আমাদের তৃতীয় কালিমা ইমানে মুজমাল। তৃতীয় কালিমা ইমানে মুজমাল। ইমানে মুজমাল হলো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। এ হলো আমাদের ইমানে মুজমাল। ইমানে মুজমাল যারা পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, তারা এখান থেকে বাংলা উচ্চারণ দেখে নেবেন ইনশাআল্লাহ। এখন আমরা শিখবো ইনশাআল্লাহ ইমানে মুজমালের অর্থ কি। ইমানে মুজমালের অর্থ হলো আমি ঈমান আনিলাম সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার প্রতি এবং তার সমস্ত হুকুম মেনে নিলাম। এরপরে আমাদের চতুর্থ কালিমা ইমানে মুফাসসল। চতুর্থ কালিমা কি ভাই? ইমানে মুফাসসল। ইমানে মুফাসসল হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এ হলো ইমানে মুফাসসল। ইমানে মুফাসসল যারা আরবিতে পারেন না তাদের সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছেন উচ্চারণ, উচ্চারণ মানে বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে। তারা যারা উচ্চারণ পারেন না তারা এখান থেকে বাংলা উচ্চারণটি দেখে নেবেন, ইনশাআল্লাহ খুব উপকৃত হবেন। এবং এই ইমানে মুফাসসলের অর্থটা কি, এই অর্থটা এখন আমরা জানবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অর্থ দেওয়া আছে। এই অর্থটা কি? আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, তার ফেরেশতাগণের উপর, তার কিতাব সমূহের উপর, তার রাসূলগণের উপর, কিয়ামত দিবসের উপর, ভালো মন্দ তাকদীরের উপর এবং পুনরায় জীবিত হওয়ার উপর। প্রিয় দর্শক, এরপর আমরা শিখবো ইনশাআল্লাহ পঞ্চম কালিমা। পঞ্চম কালিমা হলো কালিমায়ে তাওহীদ। কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো কালিমায়ে তাওহীদ। প্রিয় দর্শক, যারা কালিমা তাওহীদ বা আরবি উচ্চারণ পারেন না তাদের সুবিধার্থে এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আপনারা এখান থেকে বাংলা উচ্চারণটা দেখে নেবেন ইনশাআল্লাহ। এখন আমরা জানবো কালিমায়ে তাওহীদের অর্থ কি? এই কালিমায়ে তাওহীদের অর্থ হলো এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, তার কোনো শরিক নাই, সকল রাজত্ব তার জন্য, সমস্ত প্রশংসা তার জন্য। যিনি জীবন দান করেন তিনি মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মরবেন না, সমস্ত কল্যাণ তারই হাতে, তিনি সর্বশক-, সর্বশক্তিমান। এখন আমরা এসেছি সর্বশেষ যে কালিমাটি, কালিমায়ে তামজীদ, ষষ্ঠ কালিমা। এই ষষ্ঠ কালিমা হলো কালিমায়ে তামজীদ। ষষ্ঠ কালিমা কি ভাই? কালিমায়ে তামজীদ। কালিমায়ে তামজীদ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হলো কালিমায়ে তামজীদ। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে এখানে বাংলা উচ্চারণ সহ আমরা এখানে উপস্থাপন করেছি, যাতে আপনারা শিখতে বা বুঝতে যাতে কোনো অসুবিধা না হয় সেই স্বার্থে আপনাদেরকে বাংলা উচ্চারণ সহ উপস্থাপন করা হলো। এই কালিমায়ে তামজিদের অর্থ হলো, অর্থ এই যে এখানে দেখতে পাচ্ছেন অর্থ, অর্থটা কি আপনি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, লক্ষ্য করেন। আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আল্লাহ সবচেয়ে বড়। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছয়টি কালিমা প্রসঙ্গে আমরা জেনেছি। এখন আমরা জানবো ইনশাআল্লাহ ওযু করার তরিকা প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রিয় দর্শক লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন ওযু করার তরিকা প্রথম থেকে শেষ পর্যন্ত। এক, প্রথমেই নিয়ত করে নেবেন, কারণ ওযুতে নিয়ত করা সুন্নাত, আর সকল কর্ম নির্ভর করে নিয়তের উপর। বুখারী শরীফের এক নম্বর হাদিস। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি, অতঃপর ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা, এটা সুন্নাত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ওযুতে আল্লাহর নাম নেওয়া হয়নি তার ওযু পরিপূর্ণ নয়। তিরমিজি শরীফের পঁচিশ নম্বর হাদিস। তবে বিসমিল্লাহ না বললেও ওযু হবে। তিন, অতঃপর মিসওয়াক করে নেবেন, এটা সুন্নত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসওয়াক করে যে নামাজ আদায় করা হয় সে নামাজ মিসওয়াকবিহীন নামাজের তুলনায় সত্তর গুণ বেশি ফজিলত রয়েছে। সহিহ ইবনে খুজাইমার হাদিস একশো সাতত্রিশ নাম্বার। এরপর লক্ষ্য করেন দর্শক, চার নাম্বার। চার নাম্বার হলো দুই হাত কবজি পর্যন্ত তিনবার দৌত করা, এটা সুন্নাত। কারণ হাদিসে এসেছে, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার হাত দৌত করলেন। সহিহ মুসলিম শরীফের দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। এরপরে লক্ষ্য করেন পাঁচ নাম্বার, তিনবার কুলি করে নিবেন, এটা সুন্নাত। কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তিনবার কুলি করলেন। মুসলিম শরীফের দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। নাম্বার ছয়, অতঃপর তিনবার নাকে পানি দিবেন, এটা সুন্নাত। কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার নাকে পানি দিলেন। সহিহ মুসলিম শরীফের দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। সাত নম্বর, অতঃপর তিনবার সমস্ত মুখমণ্ডল দৌত করবেন। একবার একবার দৌত করা ফরজ, কারণ আল্লাহ তাআলা বলেন তোমরা মুখমণ্ডল ধৌত করো, সূরা মায়েদা আয়াত নাম্বার ছয়। আর তিনবার ধৌত করা সুন্নাত, কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করলেন। সহিহ মুসলিম শরীফের হাদিস দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। এরপর আমরা দেখতে পাচ্ছি আট নম্বর। আট নম্বরে কি রয়েছে? দাড়ি খেলাল করা। আট নম্বরে কি রয়েছে ভাই? দাড়ি খেলাল করবেন, এটা সুন্নাত। কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি খেলাল করতেন। জামে তিরমিজি শরীফের হাদিস একত্রিশ নম্বর হাদিস। নাম্বার নয়, অতঃপর দুই হাত কনুই সহ তিনবার ধৌত করবেন, কারণ এটা সুন্নাত। প্রথমে ডান হাত এবং পরে বাম হাত, কারণ হাদিসে এসেছে অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান ও বাম হাত কনুই পর্যন্ত তিনবার ধৌত করলেন। সহিহ মুসলিম শরীফের হাদিস দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। আর একবার ধৌত করা ফরজ। আল্লাহ তাআলা বলেন তোমরা দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, সূরাতুল মাইদা আয়াত নাম্বার ছয়। দশ নম্বর, সমস্ত মাথা মাসেহ করবেন, এটা সুন্নত। আর চার ভাগের এক ভাগ এক ভাগ মাসেহ করা ফরজ, কারণ আল্লাহ তাআলা বলেন তোমরা মাথা মাসেহ করো, সূরা মাইদার আয়াত নাম্বার ছয়।
এগারো, অতঃপর দুই পা টাকনু সহ তিনবার দৌত করবেন, এটা সুন্নাত। কারণ হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা টাকনু সহ দৌত করে এবং বাম পা টাকনু সহ তিনবার দৌত করলেন। সহিহ মুসলিম শরীফের হাদিস দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। আর একবার দৌত করা ফরজ। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুই পা টাকনু সহ দৌত করো, সূরা মাইদা আয়াত নাম্বার ছয়। এরপর লক্ষ্য করেন বারো, অতঃপর ওযু শেষে কালিমায়ে শাহাদাত পড়ে নেবেন, এটা মুস্তাহাব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করার পর এই দোয়াটি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের আটটি দরজাই তার জন্য উন্মুক্ত হয়ে যাবে, যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের পাঁচ পঞ্চাশ নম্বর হাদিসের হাদিস। প্রিয় দর্শক, এখন আমরা জানবো ইনশাআল্লাহ ফরজ গোসল আদায় করার পদ্ধতি। এখন আমরা কি জানবো? ফরজ গোসল আদায় করার পদ্ধতি। যখন আপনার উপরে ফরজ গোসল হয়ে যাবে, ফরজ গোসল আপনি কিভাবে আদায় করবেন এই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, লক্ষ্য করেন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। গোসলের ফরজ তিনটি। গোসলের ফরজ বাই কয়টি? তিনটি। এক, কুলি করা। দুই, নাকের ভেতর পানি দেওয়া। তিন, সমস্ত শরীর ধৌত করা। যখন কারো উপর গোসল ফরজ হয়, যেমন স্ত্রী সহবাসের পর বা স্বপ্নদোষ হওয়ার পর, তখন নিম্নের নিয়মে গোসল করে নিবে। নিয়মটি কি? এক নাম্বার নিয়ম, প্রথমে ভালো করে তিনবার গড়গড়ার সাথে কুলি করবে, তবে রোজা অবস্থায় শুধু কুলি করবে। দুই, অতঃপর নাকের অভ্যন্তরে পানি পৌঁছাবে, নিশ্চিত করার প্রয়োজনে তিনবার নাকে পানি দিবে। এরপর তিন নাম্বার, সর্বশেষ সারা শরীরে পানি পৌঁছাবে। শরীরের কোনো অংশ সামান্য পরিমাণও যদি শুকনো থাকলেও, শরীরের কোনো অংশ সামান্য পরিমাণ শুকনো থাকলেও ফরজ গোসল অসম্পূর্ণ থেকে যাবে। শরীরের ভিতরে যদি <clears throat> চুল পরিমাণ জায়গা শুকনো থাকে, গোসল করার সময় না ভিজে, তাহলে আপনার ফরজ গোসল পরিপূর্ণ হবে না, অসম্পূর্ণই থেকে যাবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল প্রথমে দুই হাত ধৌত করতেন, তারপর ডান হাতে পানি ঢেলে বাম হাত দিয়ে বিশেষ স্থান ধৌত করতেন, এরপর নামাজের ওযুর মতো ওযু করতেন, অতঃপর পানি ঢেলে আঙ্গুল দ্বারা চুলের গোড়া ভিজাতেন, এরপর গোটা শরীরে পানি প্রবাহিত করতেন। সর্বশেষ দুই পা ধৌত করতেন। সহিহ বুখারীর অন্য বর্ণনায় এসেছে আঙ্গুল দ্বারা চুলের গোড়া ভিজাতেন। চুলের গোড়া ভালোভাবে ভিজে যাবার পর তিনবার মাথায় পানি ঢালতেন। সহিহ বুখারী শরীফের দুইশত বাহাত্তর বাহাত্তর, সহিহ মুসলিম শরীফের তিনশত ষোলো নম্বর হাদিস। প্রিয় দর্শক, এরপর লক্ষ্য করেন, যদি আর যদি ফরজ গোসল না হয়, এমনিতে সাধারণ গোসল হয়, তাহলে তিনটি ফরজ আদায় না করলেও গোসল শুদ্ধ হবে। প্রিয় দর্শক, এখন আমরা জানবো ইনশাআল্লাহ গোসলের গুরুত্বপূর্ণ মাসাইল। যখন আমরা ওযু গোসল করি, ওযু গোসলের গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল রয়েছে। এই প্রসঙ্গে এখন আমরা কিছু বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, সংক্ষেপে লক্ষ্য করেন। এক নম্বর আমরা দেখতে পাচ্ছি, ওযুর পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে ওযু নষ্ট হয় না। আমরা অনেকে মনে করি ওযুর পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে মনে হয় আমাদের ওযু ভেঙে যায়, কিন্তু আসলে তা না, ওযু ভেঙে না, ওযু কি হয় না, নষ্ট হয় না। দ্বিতীয় নাম্বার, ওযুর পর পরপুরুষ দেখে ফেললে ওযু নষ্ট হয় না। কি কি কারণে ওযু নষ্ট হয় না লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তিন নাম্বার, ওযুর পর মহিলাদের মাথার কাপড় সরে গেলে বা মাথার চুল দেখা গেলে ওযু নষ্ট হয় না। আমরা অনেকে মনে করি ওযুর পরে যদি মহিলাদের কাপড় বা কাপড় সরে গেলে বা মাথার কোনো চুল দেখা গেলে ওযু নষ্ট হয়ে যায়, কিন্তু আসলে ওযু নষ্ট হয় না। এরপর লক্ষ্য করেন চার নাম্বার, ওযুর পর স্বামী স্ত্রী একে অপরে স্পর্শ করলে বা চুম্বন করলে বা জড়িয়ে ধরলে ওযু নষ্ট হয় না। কি কি কারণে ওযু নষ্ট হয় না লক্ষ্য করেন। আমরা অনেকে আমরা সাধারণত আমরা মনে করে থাকি যে এই কাজগুলো করলে মনে হয় আমাদের ওযু নষ্ট হয়, ওযু থাকে না, কিন্তু আসলে ওযু নষ্ট হয় না। এরপর লক্ষ্য করেন, তবে প্রবল উত্তেজনার কারণে যদি বীর্যপাত হয় তাহলে ওযু নষ্ট হয়ে যাবে ও গোসল ফরজ হবে। পাঁচ নম্বর, ওযুর পর টিভি, সিনেমা, গান দেখলে ওযু নষ্ট হয় না, তবে এগুলো দেখা কবিরা গুনাহ। ছয় নম্বর, ওযুর পর গালিগালাজ করলে ওযু নষ্ট হয় না, তবে এগুলো কবিরা গুনাহ। সাত নম্বর, গোসল করার পর নতুন করে ওযু করতে হয় না, কারণ গোসল করলে ওযু হয়ে যায়। আমরা অনেকেই মনে করি যে গোসল করলে মনে হয় আলাদা আলাদাভাবে নতুন করে আবার ওযু করতে হয়, কিন্তু না, যখন গোসলের ফরজ আপনি আদায় করবেন তখন কিন্তু আপনার ওযু করতে হবে না, গোসল করলে কি হয়ে যায়, ওযু হয়ে যায়। এরপর আট নাম্বার, ওযুর পর কোনোভাবে উলঙ্গ হয়ে গেলে ওযু নষ্ট হয় না। ওযুর পর যদি উলঙ্গ হয়ে যান তাহলে কি হবে না, ওযু নষ্ট হবে না। নয় নাম্বার, কৃত্রিম চুলের উপর মাসেহ করলে ওযু হয় না, কৃত্রিম চুল সরিয়ে মাসেহ করতে হবে। দশ নাম্বার, অজুর পর সন্তানকে দুধ পান করালে, এটা শুধু এটা মহিলাদের ক্ষেত্রে, অজুর পর সন্তানকে দুধ পান করালে অজু নষ্ট হয় না। এগারো, অজুর পর হাত পায়ের নখ বা চুল কাটলে অজু নষ্ট হয় না। অনেকে আমরা মনে করি অজু করার পর যদি হাত পায়ের নখ বা চুল কাটলে অজু নষ্ট হয়ে যায়, আমরা অনেকে মনে করি, কিন্তু না, অজু করার পর হাত পায়ের নখ চুল কাটলে অজু নষ্ট হয় না। বারো, যাদের সর্বদা পেশাব ঝরে বা বায়ু বের হয় আর এক এটা যদি রোগে পরিণত হয় তাহলে তার জন্য মাসলা হলো এক ওয়াক্ত নামাজের জন্য একবার অজু করবে, নামাজের মাঝে পেশাব বা বায়ু বের হলেও নামাজ হয়ে যাবে। এটা শুধু যারা রোগী তাদের জন্য। এরপর লক্ষ্য করেন তেরো নম্বর, অজুর পানি অন্যের শরীরে লাগলে অজু নষ্ট হয় না। আমরা অনেকে মনে করি অজু করার সময় একজনের অজুর পানি আরেকজনের গায়ে লেগে গেলে আমরা মনে করি অজু নষ্ট হয়ে যায়, কিন্তু কি হয় না, অজু নষ্ট হয় না। এরপর চোদ্দ নম্বর, অজুর পর বাচ্চাদের বমি কাপড়ে বা শরীরে লাগলে অজু নষ্ট হবে কিনা? উত্তর না, ওই কাপড় বা শরীর নিয়ে নামাজ পড়া যাবে, নামাজ হয়ে যাবে। এরপর পনেরো নম্বর লক্ষ্য করেন, অজুর পর খাওয়া দাওয়া করলে অজু নষ্ট হয় না। অজু অজুর পরে খাওয়া দাওয়া করলে কি হয় না? অজু নষ্ট হয় না। প্রিয় দর্শক, আজ আমাদের এই সংক্ষিপ্ত আলোচনাটি এখানে সমাপ্ত করছি। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিকে ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।